হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি কিচেন থেকে। দেখতে পেলেন এখানে হচ্ছে আপনাদের ভাইয়া একশো গ্রামের একটা দুধ এনেছিল। তো আসলে আমার বাসায় যখন যেরকম বাজার করা হয় সেরকমই আমি সন্তুষ্ট থাকি। আর যাই হোক, এখানে আমি এখন চার চা বানানোর জন্য দুধ আর চিনি ঢেলে নিচ্ছি। তো আমি কিন্তু সবসময় চা এভাবে বানিয়ে থাকি, অনেকে এক একজনে এক এক রকমের বানান। তা আমি আর কিন্তু ফুটাই না, যখন হচ্ছে টাইম থাকে বা ভালো লাগে তখন আবারও হচ্ছে চাগুলো বানানোর পরে চুলার মধ্যে একটুখানি ফুটিয়ে নিই। এতে করে চায়ের মানে চায়ের মধ্যে একটা সুন্দর একটা সর পড়ে, প্লাস হচ্ছে চা অনেক বেশি গাঢ় হয়, খেতে কিন্তু তখন অনেক বেশি মজার হয়। তো আমার আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্লিজ আপুরা দয়া করে একটি লাইক দিয়ে যাবেন আর আপনার সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ করে যাবেন। এদিক দিয়ে আমার এখন চা বানানো শেষ, চলে যাচ্ছি এখন রুমে। ওরা হচ্ছে সবাই নাস্তা আনতে গেছে, সবাই বলতে আরফান হচ্ছে স্কুলে আর আপনাদের ভাইয়া আরাফ হচ্ছে নাস্তা আনতে গেছে। তো আজকে হচ্ছে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো বাইরে থেকে নাস্তা আনবে। আর সেলাইয়ের মেশিনের উপরে হচ্ছে পানির জগ রেখেছিল, পানি পড়ে একদম এটা ভিজে গেছে, তো এটাকে হচ্ছে আমি মুছে নিচ্ছি। আর এত বেশি ধুলাবালি আমার এই বাসাতে, আমি অস্থির লাগে আমার কাছে এখন ধুলাবালিগুলো দেখলে। সেলার মেশিনটা আমি ভালো করে মুছে এখন চলে এসেছি বারান্দায়। যদিও আজকে এইখানে আমি মানে সরাসরি ভয়েস দিয়েছি, পরে হচ্ছে দেখলাম যে অনেক বেশি ব্যাকগ্রাউন্ড নয়েজ, তো যার কারণে হচ্ছে আবারও ভয়েস দিতে আমি বাধ্য হলাম আর কি। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন ওই যে গত ভিডিওতে দেখেছিলেন অনেক অনেক কাপড় চোপড় ধুয়েছি, যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করে রেখেছি, আর যেগুলো শুকায়নি ওগুলো বারান্দাতে এভাবে রেখে দিয়েছি। আর মাশাআল্লাহ এত বেশি রোদ। আর এটা হচ্ছে পুরনো সব প্লাস্টিকের বোতল জার, এগুলো হচ্ছে আজকে বের করে বারান্দাটা হচ্ছে ক্লিন করে নেব। আর এদিক দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ। সকালের এই মিষ্টি রোদটা কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে, দেখতে যেমন ভালো লাগে আর সকালের এই মিষ্টি রোদটা পোহাতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, শীতের সমস্ত কাপড় চোপড় শুকিয়ে গেছে, নাস্তা পানি খাওয়ার পর ভাঁজ করে নেব। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এত বেশি গাড়ি থাকে রাস্তার মধ্যে, মানে মাথাটা মনে হয় যে আমার যন্ত্রণা করে। রাতের বেলা তো ঘুমাতেই পারি না, এত বেশি বড় বড় গাড়িগুলো আসে। তো আসলে রাস্তার পাশে থাকতে যেরকম আরাম সেরকম কিন্তু আবার খারাপও লাগে, আবার অনেক সমস্যাও হয়ে যায়। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন চলে আসছে আপনাদের ভাইয়া আর আরাফ হচ্ছে ওরা নাস্তা আনতে গেছে। আরাফকে কিন্তু নিতে চাচ্ছিল না, ও বারবার বলেছিল আমি কিন্তু বাইরে গেলে তোমার কোনো লস করব না। শেষ পর্যন্ত কিন্তু সে লস করেই আসলো। এখানে হচ্ছে একটা ফ্রুটও নিয়ে এসেছে। আসলে সকালবেলা যেহেতু বাচ্চারা নাস্তা না খেয়ে যদি অন্যান্য খাবার খায়, যার কারণে আপনাদের ভাইয়া হচ্ছে নিতে চায়নি। তো যাই হোক, এখন চলে এসেছি আমরা হচ্ছে নাস্তা করব। এদিক দিয়ে হচ্ছে আজকে বাইরে থেকে নাস্তা এনে খেলাম আর কি। আর গরম গরম রুটি অনেক বেশি মজা লাগে। আপনাদের ভাইয়া কিন্তু আবার সরি তরকারি ছাড়া খেতেই পারে না। তা আমার আবার আসলে তরকারি লাগে না, আমার চা হলেই চলে। আর চা ছাড়া যে আমার জীবন চলেই না, এরকম একটা অবস্থা আমার আর কি। তো যাই হোক, আপনাদের ভাইয়ার সাথে কিন্তু আমিও তরকারি দিয়ে খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। শীতকালের তরকারি এমনিতেই বেশি মজা লাগে। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি পানি ঢেলে নিচ্ছি, আর এখন হচ্ছে নাস্তা পানি করে চলে যাচ্ছি সোজা কিচেনে। আর নতুন বাসা আসার পর নতুন নতুন সবজি দিয়ে নতুন নতুন রান্না বান্না করে খাচ্ছি আলহামদুলিল্লাহ। এত বেশি মজার মজার রেসিপি করছি, আসলে আমার কাছে বাঙালি রেসিপিগুলো অনেক বেশি ভালো লাগে। অনেকে হয়তো রোস্ট, পোলাও, বিরিয়ানি খেয়ে অনেকে অনেক তৃপ্তি পান যে শাকসবজি দেখলে অনেকের কাছে খারাপ লাগে। আমার কাছে মনে হয় শাকসবজি থাকলে আমার ঘরে আমি একদম বড় লোক, আমার কাছে এরকম মনে হয় যে শাকসবজি আমার এতটাই প্রিয়, শাকসবজি না হলে যে আমি ভাত খেতেই পারি না। কিভাবে যে মানুষ অল্প অল্প তরকারি রান্না করে তিন বেলা খায় আমি ওটা বুঝি না। তবে আসলে আমি কিপটামিও করি না এবং কি শো অফও করি না, আমি আমার মতো করে চলতে পছন্দ করি। আর শীতকাল মানেই তো হচ্ছে বাহারি রকমের সবজি, তারপরে হচ্ছে রান্না করে খাওয়া আমার কাছে ভীষণ ভালো লাগে আসলে। আর সকালবেলা দেখতেও কিন্তু এগুলো অনেক অনেক ভালো লাগে। আপনারা আসলে আমার বাজার করা দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করবেন। এই বাজারগুলো কিন্তু আপনাদের ভাইয়াই করে, আমি কোনো বাজার করি না। তা আপনারা যদি বলেন ইনশাল্লাহ আপনাদের সাথে আপনাদের জন্য একদিন আমি বাজার করতে যাব। আর সেই বাজারগুলো কিভাবে আমি করি, কিভাবে কোন ভ্যানে বসে, ওগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আপনাদের ভাইয়া কিন্তু বারবার জিজ্ঞেস করে যে আমি কোন তরকারি খাবো। তো আমি কিন্তু আসলে যে কোনো সবজি খেতে পছন্দ করি। সবজির মধ্যে হচ্ছে আমি আসলে বেগুন, তারপরে হচ্ছে কি বলে এটাকে, কিছু কাঁকরোল, ওই ধরনের আসলে সবজিগুলো আমি একটু কম খেতে পারি, না হয় এই ধরনের সবজিগুলো আমার খুব ভালো লাগে। তো এদিক দিয়ে হচ্ছে নতুন আলু এসেছে, মানে এনেছে আর কি বাসাতে। আমি তো মানে ভাবিনি যে নতুন আলু নিয়ে আসবে। আর হচ্ছে নতুন আলু যে বের হয়েছে সত্যি আমি এতদিন ভেবেছি এখনো বের হয়নি। তো নতুন আলু দেখে আমার অনেক বেশি মজা মানে শান্তি লাগছে আলহামদুলিল্লাহ, অনেক বেশি খুশি হয়েছি। নতুন আলু খেতে যেমন মজা লাগে, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এখানে হচ্ছে পেঁয়াজ পাতা এনেছে, ধনে পাতা, এক আটি কুমড়া শাক, সাথে হচ্ছে বড় সাইজের একটা লাউ। আমার কাছে না এ ধরনের সবজিগুলো দেখলে খুব ভালো লাগে, যেমন কাটতেও ভালো লাগে তেমন রান্না বান্না করতেও ভালো লাগে। আজকে মনের মাধুরী মিশিয়ে নতুন সুন্দর একটা রেসিপি করব, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা আমার রেসিপিগুলো এত এত তারিফ করেন, খুব ভালো লাগে সত্যি আপুরা, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার একদম বুকটাই ভরে যায়। আমার কাছে খুব ভালো লাগছে আপনাদের এই কমেন্টগুলো পেয়ে, যদিও আসলে নিয়ম করে আপনাদের কমেন্টে রিপ্লাই করতে পারছি না।
আমার শরীরটা অনেক বেশি খারাপ, তারপরেও হচ্ছে প্রতিদিন আমি ভিডিও মেক করে যাচ্ছি। আর হচ্ছে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতেও অনেক বেশি লেট হয়ে যাচ্ছে। আপনারা প্লিজ আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার দিকটাও একটু চিন্তা করবেন আমি কতটা মানে পেরেশানিতে আছি সেটা শুধু আমিই জানি। তো যাই হোক, নতুন বাসার কাজ তো শেষই হচ্ছে না, সাথে কিন্তু আরও একটা কাজ করতে গেলে আরও দশটাও বেড়ে যাচ্ছে। তো কিছুই করার নেই, চলে যাব গ্রামে, আবার কবেও যাই তাও ঠিক নেই, যার কারণে হচ্ছে মানে সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি আর কি আস্তে আস্তে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আমি কুমড়া শাকগুলোকে বেছে নেব। অনেক আপুরও হচ্ছে শাক টাক পছন্দ করে না, প্লাস হচ্ছে কাটতেও পছন্দ করে না। আমি আলহামদুলিল্লাহ আমার এই লাইফে আমি শাক লতাপাতা অনেক বেশি কাটতে পছন্দ করি, প্লাস হচ্ছে আবার খেতেও অনেক বেশি পছন্দ করি। আসলে যে কোনো মানুষ কিন্তু খেতে পছন্দ করলে যে কোনো কিছুতে তার কোনো কঠিন মনে হয় না কোনো কাজ করতে গেলে। আমার কাছে তেমন একটা কিছুই কঠিন মনে হয় না আলহামদুলিল্লাহ। আর সংসার জীবন মানে শ্রম শ্রম দেওয়া, আর যত বেশি শ্রম দিবেন তত বেশি আপনার সংসারটা অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। আর একটা সংসারের কিন্তু কষ্ট তখনই হয় যখন স্বামী সন্তান এবং সংসার ভক্ত হয়, ওইটার মানে জীবনে অনেক বেশি আমি মনে করি কষ্ট থাকে থাকে দুঃখ বলবো আলহামদুলিল্লাহ। হয়তো আমার কাজ করতে একটু বেশি প্রেশার পড়ে যায়, এটুকুই মাঝে মাঝে কষ্ট লাগে, না হয় যে আমি কষ্টে আছি বা দুঃখে আছি ওরকম কিছু না, আল্লাহ মাফ করুক। আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট সুখ রেখেছেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক আপুরা, আমি আসলে নগণ্য একজন মানুষ, আপনাদের সাথে আসলে সবসময় কথা গুছিয়েও বলতে পারি না। আমার এই কথাগুলোকে আপনারা যে এত সুন্দর করে মানে পজিটিভলি নেন, প্লাস হচ্ছে এত সুন্দর কমেন্ট করে আমাকে হচ্ছে উৎসাহ দেন, এতে আমি অনেক অনেক শুকরিয়া আদায় করি। আপনারা সব সময় আমার পাশে থাকবেন। আর এখন হচ্ছে আমি পেঁয়াজ পাতা কেটে নিচ্ছি, তো এগুলাকে আমরা পেঁয়াজ কলি বলি আমাদের গ্রামে। তো পেঁয়াজ কলি কিন্তু শীতের সিজনে আমার মা হচ্ছে মাছ ভুনা করে, এত বেশি মজার লাগে আমার মায়ের হাতের খাবার। যদিও আসলে মায়ের হাতের হাতের খাবার এখন তেমন একটা খেতে পারি না, বছরে একবার যাওয়া হয়। এবছর যদি আসলে আমার ভাইয়ের বিয়ে না হতো তাহলে কিন্তু আমি গ্রামেও যেতাম না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ কুলি কলিগুলাকে আগে ধুয়ে রেখে দিয়েছি। আর আমার এই সিঙ্কটাতে কাজ করতে একটু অসুবিধা হয়, তো এটা আসলে সাময়িক অসুবিধা, সমস্যা নেই, এটাকেও হচ্ছে আমি কোনো রকমে চালিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাকে দোয়া করবেন এবং কি বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো এদিক দিয়ে হচ্ছে কুমড়ার শাকগুলোকে এখন ধুয়ে নিচ্ছি, আর সাথে হচ্ছে নতুন আলু দিয়ে আজকে কুমড়ার ডগা দিয়ে রান্না করব, সাথে একটা তেলাপিয়া মাছের মাথা দেব। আর আজকে কুমড়ার ডগার রেসিপিটি শেয়ার করব না, এটা আগামী ভিডিওতে পাবেন। আর হচ্ছে আজকে শেয়ার করব আপনাদের সাথে পেঁয়াজ কলি দিয়ে মাছ ভুনাটা, এত বেশি মজার, এত বেশি লোভনীয়, আমার কাছে খুব ভালো লাগে পেঁয়াজ কলি দিয়ে মাছ ভুনা। তা আপনাদের ভাইয়াকে কিন্তু আমিই বলেছিলাম পেঁয়াজ কলি আনার জন্য, আগে বিশ টাকা দিয়ে অনেকগুলো পেঁয়াজ কলি পেত। বর্তমান সময়ে শীতকালেও সবজির অনেক বেশি দাম। তো যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজ কলি এনেছিল আজকে এখানে ত্রিশ টাকার। আর এদিক দিয়ে হচ্ছে এখন আমি কুমড়ার শাকগুলোকে ধুয়ে নিয়েছি, সাথে সম্পূর্ণ সব তরকারি ধুয়ে এখন চলে এসেছি রান্নাবান্নার কাজে। তো আসলে যে কোনো কাজ করতে কিন্তু অনেক কিছু করা লাগে। একটা কাজ করতে গেলে দেখা গেছে আরও দশটা কাজ বেড়ে যায়। যেমন এই যে রান্নাবান্না করার জন্য পেঁয়াজ কাটা, মরিচ কাটা, তরকারি কাটা, মাছ ভাজা, মাছ ধোয়া, মানে যে কত ধরনের শ্রম দিতে হয়। আর এই সমস্ত কষ্টগুলা করার পরে, শ্রমগুলা দেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা রান্নাবান্না করে খেতে পারি আর কি। তো যাই হোক, এখন হচ্ছে এদিক দিয়ে রুমে এসে দেখলাম আপনাদের ভাইয়া হচ্ছে যে বারান্দা থেকে যে কাপড় চোপড়গুলো এনেছিল ওগুলো আসলে আমি আর আনি নাই, ওগুলো আপনাদের ভাইয়া এনে এভাবে হচ্ছে সুন্দর করে ভাঁজ করে নিয়ে রেখে দিচ্ছে আর কি। তো এগুলো হচ্ছে আসলে ব্যাগে ঢুকাই রাখবো, আর যখনই হচ্ছে প্রয়োজন পড়বে তখন হচ্ছে বের করে তারপরে হচ্ছে পরানো যাবে আর কি। তো যাই হোক, এই অপশনের কাজটাও আমার শেষ হয়ে গেছে। আমার যে শীতের সিজনের কাজগুলো অনেক বেশি থাকে, যদিও আবার এবার আপনাদের সাথে গুছিয়ে আমার শীতের কাজগুলো করতে পারিনি বা দেখাতেও পারিনি। তো যাই হোক, ইনশাল্লাহ হয়তো বা সামনের দিকে আরও ভালো কিছু হবে। তো এই যে মাছগুলো ভেজে এখন চলে এসেছি, আবারও রান্না করব, মানে রুমে থেকে এসে এখন কিচেনে চলে এসেছি। তো ওদিক দিয়ে মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কলিগুলোকে ভালো করে হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে হচ্ছে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে এখন হচ্ছে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিব, আর উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর কি। দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলের মধ্যে মাঝে একটু ফ্রাই করে নেব। তো এই পেঁয়াজ কলির সাথে যখন মাছ ভুনা করা হয় তখন আর পেঁয়াজের প্রয়োজন হয় না, চাইলে কিন্তু দেওয়া যায়, কিন্তু যেহেতু এখন এটা পেঁয়াজ পাতা আমি হচ্ছে হচ্ছে দিতে চাচ্ছি না, আর পেঁয়াজের দামটাও কিন্তু কমেনি, যার কারণে হচ্ছে আজকে আর পেঁয়াজ দিব না। যদি দাম কম হতো আমি আজকে পেঁয়াজও দিতাম। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আমার সমস্ত ময় মশলার সাথে পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। তো একটু তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিচ্ছি নিয়েছি আর কি, যাতে করে খেতেও ভালো লাগে। আর যত বেশি ময় মশলা কষানো হয় তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো আসে। তো যাই হোক, এখন আমার ভাজা শেষ। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে আবারও হচ্ছে নেড়ে চেড়ে দেবো। ও আরেকটা ভালো কথা, আপনারা হচ্ছে প্রায় সময় জিজ্ঞেস করেন আপু আপনারা মানুষ চারজন, মাছ কেন তিন পিস হয়? এটা না ভাবতে গেলে মাঝে মাঝে আমার আসলে হাসি পায়। অনেক আপুরা আমার এত কিছু খেয়াল করে যে আমি কয় পিস মাছ রান্না করি, কয় পিস খাই। তো এখানে হচ্ছে আপনাদেরকে আজকে বলি। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে ভাতও হয়ে গেছে। এই যে আমরা যে তিন পিস মাছ ভাজি করি না, ওখান থেকে দেখা গেছে বাচ্চাদেরকে আমি তো ভাত খাওয়াই দিই হাতে ধরে, মানে আমি আমার হাতে হচ্ছে ভাত খাওয়াই দিই লোকমা ধরে। দেখা গেছে এক পিস দিয়ে আমাদের ওই দুপুরবেলা তিনজনের হয়ে যায়। তো দেখা গেছে আরও দুই পিস মাছ রাতে থেকে যায়। তো দুই পিস মাছ রাতে থেকে গেলে ওই এখান থেকে দুই পিস থেকে এক পিস আপনাদের ভাইয়া খায়, আরেক পিস দিয়ে দেখা গেছে আমরা আবারও তিনজনে চালিয়ে দিই, এরকম আর কি। আর দেখা গেছে দুপুরবেলা আমি ওদেরকে ভাত খাওয়াই দিই, আর রাতের বেলা হচ্ছে আপনাদের ভাইয়াই খাওয়ায় ওদেরকে ভাত। ওরা আসলে নিজের হাতে খায় না, মাঝে মধ্যে হয়তো নিজের হাতে ওরা খায়। তো যাই হোক, আপনাদের সাথে আজকে হচ্ছে মাছের ব্যাপারটা শেয়ার করেই ফেলছি, হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন। আর এখন ফাইনালি হচ্ছে আমার আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছ ভুনাটা কমপ্লিট হয়ে গেছে। এত মজার মজার রেসিপি শীতের দিনে এত বেশি ভালো লাগে আমার। আমি সবজি প্রিয় একজন মানুষ, আমার কাছে খুব ভালো লাগে রান্না বান্না করতে। তো ফাইনালি হচ্ছে আমার আজকের পেঁয়াজ কলি দিয়ে মাছ ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনারা আমার রান্নার অনেক অনেক তারিফ করেন, আলহামদুলিল্লাহ। আজকেও আবার বলে যাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। এখন হচ্ছে বারান্দাটা ক্লিন করার পালা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।